প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। সিল টিভির প্রতিদিন সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। সাথে আছেন আমন্ত্রিত অতিথি অধ্যাপক আব্দুল লতিফ। লতিফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি যা সৌজন্য হচ্ছে লতিফিয়া হোমিও কমপ্লেক্স, একাত্তর স্বপ্নীল মির্জা জাঙ্গাল। অধ্যাপক লতিফ আজকের চিফ গেস্ট, চিফ গেস্ট বলছি আজকের আলোচক, এবং সাথে সাথে লতিফিয়া হোমিও কমপ্লেক্স আজকে আমাদের
এটা আমার না ভাই,
কমপ্লেক্স একাত্তর স্বপ্নীল মির্জাজাঙ্গাল সিলেট এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইউবুর রহমান।
হ্যাঁ, ডাক্তার আইবুর রহমান।
ডাক্তার আইউবুর রহমানকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সবসময় বলে থাকি যে ডাক্তার আইউবুর রহমানের এই চেম্বারটি একটা বিশেষত্ব আছে যে মেয়েদের, বিশেষ করে মহিলাদের বন্ধ্যাত্ব দূরীকরণে দারুণ কাজ করে থাকে। এটা তাদের একটা আলাদা একটা বৈশিষ্ট্য। আবারও তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের আজকে সার্বিক অনুষ্ঠানের পরিকল্পনা হচ্ছে শেখ নূরুল ইসলাম। প্রিয় দর্শক, পত্রিকা আজকেও যথারীতি তিনটি পত্রিকা এসেছে আমাদের স্টুডিওতে। জাতীয় পত্রিকা সমকাল, সিলেটের স্থানীয় দৈনিক জালালাবাদ এবং আরো একটা পত্রিকা হচ্ছে সিলেট মিরর। আমরা তিনটি পত্রিকা নিয়েই সংবাদ শিরোনাম করবো এবং অতিথির কাছ থেকে বিশ্লেষণ শুনবো ইনশাআল্লাহ। আমি প্রথমে হাতে নিচ্ছি সমকাল। সমকাল পড়ার আগে আজকের দিন তারিখটি জানিয়ে দিই। আজ রোববার আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তেরোই পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাত রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আহ প্রথমেই রাজনৈতিক খবর দিয়ে শুরু করছি, যেহেতু ভোট সামনে, এটা রাজনীতি থাকবে খবর। জামাতের সঙ্গে জোট নিয়ে এনসিপিতে নাটকীয়তা, খবরের কিছু বিশ্লেষণ করা হয়েছে এখানে। রাজনীতি আপত্তি জানিয়ে তিরিশ নেতার চিঠি, পরে অবস্থান বদল। আট দলের শীর্ষ বৈঠক, আজ চূড়ান্ত সিদ্ধান্ত। চরমোনাই পঁয়ত্রিশ, এনসিপি তিরিশ আসন পেতে পারে। এই যে একটি নতুন সমীকরণ আবার আসলো, এটা নিয়ে শুরু করেন আপনি বিশ্লেষণ।
বিশ্লেষণ আসলে এটা ইলেকশনের সময় আমাদের তো জিততে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আমাদের যদি প্রপোর্শনেট ভোটের যদি ব্যাপার হতো তাহলে এরকম হতো না। প্রপোর্শনেট ভোটের উপর সবাই আস্থা রাখতো এবং যেহেতু এই সিস্টেম আসলো না, পুরাতন সিস্টেমই থাকলো, সেহেতু জিততে হবে। জিতার জন্য মানে ভোটটা যদি আপনি একান্নটা ভোট পান পাশ করবেন, উনপঞ্চাশটা ভোট পাইলে পাশ করবেন না। সুতরাং এই ইয়েতে সিস্টেমে এই সিস্টেমটাই এই বিষয়টা আহ্বান করে। এনসিপি তরুণদের একটা দল এবং এনসিপির বিশাল অবদান হচ্ছে জুলাই বিপ্লব। এই জুলাই বিপ্লবে তারা যেভাবে আত্মাহুতি দিয়েছে, যেভাবে এগিয়ে আসছে, যেভাবে মৃত্যুকে বরণ করে নিয়েছে, এটা চিন্তাও করা যায় না। অস্ত্রের সামনে পুলিশ, আর্মি, বিডিআর সবার সামনে তারা নিজেকে বুক পেতে দিয়েছে।
এরপরে যে বিষয়টা ঘটেছে, তারা এরকম অর্গানাইজ কিছু ছিল না, তারা রাষ্ট্র পরিচালনায় গিয়ে আসলে ব্যর্থই হয়েছে। হ্যাঁ, এখন এর মধ্যে তো ছিল বিভিন্ন ভাবধারার ছাত্ররা ছিল, বামপন্থী ছিল, ডানপন্থী ছিল, মধ্যপন্থী ছিল, সব ছিল। ইলেকশনের বিষয়ে যে ঘটনাটা ঘটছে, জিতার জন্য তারা বিএনপির সাথে বার্গেইন করছে, বিএনপির সাথে বার্গেইনে তারা সুবিধা করতে না পেরে জামাতের সাথে বার্গেইন করছে। জামাতের সাথে বার্গেইন করা একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে জুলাইয়ের চেতনা যেটা, সেটার সাথে জামাত এবং এনসিপির ধারণার মিল আছে। সেজন্য যদি তারা সরকারে যায় বা শক্তিশালী বিরোধী দল হয়, তাহলে এই জুলাইয়ের চেতনা বাস্তবায়নে তারা এগিয়ে আসবে, এইটা হচ্ছে প্রত্যাশা। এখন নাটকীয়তা এটা হবেই, কারণ হচ্ছে এখানে ভিন্ন পন্থী লোক আছে, যেমন তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে হ্যাঁ নমিনেশন দাখিল করছে, হ্যাঁ, এবং পদত্যাগ করছে, এনসিপি থেকে পদত্যাগ করছে।
আমি আসছি সে খবরটাতে আসবো আমি।
এই বিষয়টা এই জন্য যে এখানে তো ভিন্ন ভিন্ন মতের লোক আছে, সবার মধ্যে এক হয় এমন কোনো বিষয় না, এবং ভিন্ন মতটাই হচ্ছে আমাদের সৌন্দর্য। ভিন্ন মত থেকে প্রত্যেকে যার যার মত দেবে, প্রত্যেকে যার যার কর্মসূচি দিবে, মানুষ ভালো যেটা সেটাই বেছে নেবে। এটা হচ্ছে ভিন্ন মতের একটা সমাজ। এই সমাজে ভিন্ন মতকে আমরা আশ্রয় দেই। পাশাপাশি বিএনপির প্রধান নেতা তারেক রহমান যেভাবে নতুনভাবে আসছেন এবং I have a plan বলে এগিয়ে আসছেন, আমরাও আশা করছি যার নেতৃত্বেই সরকার গঠন করুক, দেশের একটা পরিবর্তন আশা করি হবে, এই প্রত্যাশা আমাদের থাকলো। আর এই নাটকীয়তা হবে, এটা অবশ্যম্ভাবী বিষয়,
ধন্যবাদ নাটকীয়তার বিশ্লেষণের জন্য। আমি তার আগে ওই খবরটা পড়ার আগেই আপনি এনসিপি ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন তাসনিম জারার কথা বলেছেন, সেই খবরটি এসছে এখানে। আরো খবর, এগারো আসনে মনোনয়ন বদল, পাঁচটিতে বিক্ষোভ। ঢাকা সতেরো গুলশান আসন থেকে নির্বাচন করবে তারেক রহমান। এটা আগে ইয়া ছিল না, নতুন করে আবার মনে নিয়েছে। চট্টগ্রাম দশ আসনে নোমান পুত্র সাইদকে মনোনয়ন, আমির খসরু চট্টগ্রাম এগারোতে, এখানেও রদবদল হয়েছে। আসলে এগুলো হবেই, এগুলো তো নির্বাচনের সময় এগুলো হয়েই থাকে আর কি।
এগুলো হবে।
আর একটি অন্য ধরনের অত্যন্ত দুঃখজনক খবর এটা, বিস্ফোরণে উড়ে গেল মাদ্রাসা ভবন, কেরানীগঞ্জের খবর। চারশো কেজি রাসায়নিক সহ রাসায়নিক সহ বোমা তৈরির সরঞ্জাম জব্দ। চিকিৎসাধীন অবস্থার অবস্থায় পালিয়ে গেছেন একজন একজন গ্রেপ্তার তিনজন। এটি ভিতরের খবর। প্রথমেই খবরটা পড়ে মনে বিস্ফোরণ উড়ে গেল মাদ্রাসা, কে যেন বিস্ফোরণ পাঠালো কিনা। এখানে বোঝা যাচ্ছে যে যারা বিস্ফোরক তৈরি করছে তাদের মধ্যে দিয়ে এই মাদ্রাসাটা আহ উড়ে গেল। এই এই ভবনে এই সম্পর্কে আপনার কি বক্তব্য?
এই সম্পর্কে বিষয়টা হচ্ছে মাদ্রাসা এডুকেশনটা তো ঠিক আছে, এটা ভালো এডুকেশন, কিন্তু সমস্যা হচ্ছে মাদ্রাসা এডুকেশনকে আধুনিকায়ন করা দরকার, যাতে এরা আধুনিক বিশ্বের বিভিন্ন ব্যাপারগুলা বুঝতে পারে। কারণ ইসলাম কিন্তু জড়তার কোনো ধর্ম না, ইসলাম সবসময় আধুনিকতার ধর্ম। হ্যাঁ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেভাবে বিজ্ঞান এবং সাহিত্য চর্চায় মুসলিমরা এগিয়ে আসছিল, এটা ছিল চমৎকার একটা বিষয়। এরপরে এই জিনিস থেকে সরে যাওয়াতে মুসলমানদের আজকে এই দুর্দশা। তো মাদ্রাসা এডুকেশনে যারা পড়াশোনা করে তাদের মধ্যে এর আগেও আমরা দেখেছিলাম যে মোবা তৈরি এই সেই অনেক ঘটনা স্বৈরাচারের সময় দেখেছিলাম। এই ঘটনাটা প্রমাণ করে যে কিছু কিছু লোক এর মধ্যে আছে এইসব কাজে জড়িত। সুতরাং এই বিষয়গুলাকে আসলে খোলাসা করা দরকার। যারা মাদ্রাসা এডুকেশন করে তাদের মধ্যে প্রায় সেমিনার সিম্পোজিয়াম হওয়া দরকার এবং সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে এটা বোঝানো দরকার যে ইসলামের সাথে এই বিষয়গুলো সাংঘর্ষিক। ইসলাম কখনো এইসব বিষয়কে অ্যালাউ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কিভাবে বলেছেন? বলেছেন দাওয়াত দেওয়ার দায়িত্ব তোমার, সে কবুল করলো না করলো এটা দেখার দায়িত্ব তোমার। সুতরাং আমরা এই ইয়েতেই যেতে হবে যে আল্লাহ তাআলা যেভাবে মিশন দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সেই মিশনই আমাদের থাকতে হবে। এর বাইরে আর কোনো মিশন, কোনো এক্সট্রিমিজম ইসলাম এলাও করে না। এই বিষয়টাকে খোলাসা করার জন্য, প্রস্তুতি সবাইকে জানানোর জন্য এগুলা সেমিনার সিম্পোজিয়ামের দরকার এবং মাদ্রাসায় যারা এডুকেটেড তাদের সামনে এগুলা করা দরকার এবং মাদ্রাসার ক্যারিকুলাম গুলাকে আধুনিকায়ন করা দরকার।
অনেক অনেক ধন্যবাদ লেখক ভাই, আমরা অন্য খবরের দিকে যাব।
এখানে ভালো সাহিত্য, সৎ সাহিত্য এগুলো আনা দরকার। সৎ সাহিত্য পড়লে মানুষের মধ্যে মানবিক চেতনা বোধ জাগ্রত হয়। হ্যাঁ, এইসব বিষয় আসা দরকার।
আপনি সুন্দর একটি কথা কিন্তু বিশ্লেষণের মধ্যে বিস্ফোরণ কেন্দ্র করে কথাটা বলেছেন যে আগের সরকারের আমলে এই ঘটনাগুলো যখন ঘটতো অনেক সময় মনে হতো যে সরকার সৃষ্টি করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে ওই সরকার তো নাই, এই সরকারের আমলে কিন্তু এই যে বিস্ফোরক দ্রব্য মাদ্রাসা ভবনে হচ্ছে, এটা কিন্তু এখনো কিন্তু যে শেষ হয়নি।
জি,
কিন্তু এতে কিন্তু বোঝা গেল যে এই ধরনের একটি কর্মকাণ্ড কিন্তু করিয়ে আসছে, এটা কিছু কিছু অংশ ছিল বলে প্রমাণিত।
কিছু কিছু অংশে ছিল এবং হয়তো অতিরঞ্জিত ছিল গত সরকারের আমলে, এরকম বিষয় ছিল।
আরো খবর, হাদি কোকো পিলখানায় নিহতদের হাদি কোকো ও পিলখানা নিহতদের প্রতি শ্রদ্ধা, ভোটার হাতে ভোটার হতে কন্যা সহ তারেক রহমানের নিবন্ধন। এই খবরটি আসছে নতুন। হাদি কোকো পিলখানা নিহতদের শ্রদ্ধা জানাচ্ছে একটা খবর, তার সাথে সাথে ভোটার হতে কন্যা সহ তারেক রহমানের এই এখানে যাওয়ার পরে এই তাদের জন্য দোয়া করা হয়েছে আর কি।
হ্যাঁ, এটা আসলে একটা একটা বড় নেতার যে অ্যাক্টিভিটিস, হাদির প্রতি যে শ্রদ্ধা জানিয়েছেন এর জন্য আমরাও ওনার প্রতি কৃতজ্ঞ। কারণ হাদি আমাদের অন্তরের একজন মানুষ, সারা বাংলাদেশের অন্তরে স্থান করে নিয়েছে। তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, আমরা কৃতজ্ঞ এর জন্য।
আমরা সাথে সাথে অন্য খবরও পড়ি এবং সাথে সাথে বিশ্লেষণও শুনবো আপনার।
হ্যাঁ,
কলেজ ও বিশ্ববিদ্যালয় একই মোড়কে, সাত সাত কলেজের সংকট, সব পক্ষের মন রক্ষার চেষ্টা, সংযুক্ত প্রতিষ্ঠান হিসেবে থাকবে সাত কলেজ। জানুয়ারির প্রথম দিন শুরু হচ্ছে প্রথম বর্ষের ক্লাস। কলেজ ও বিশ্ববিদ্যালয় একই মোড়কে, এই কথাটি কি বিশ্লেষণ?
এই সাত কলেজের বিষয়টা আসলে একটা সৃষ্ট সমস্যা। হ্যাঁ, এটা দুইজন ব্যক্তির হ্যাঁ মানে প্রভাব প্রতিপত্তি দেখানোর জন্য গত স্বৈরাচারের সময়ে তারা প্রভাবশালী লোক ছিল, দুইজন ব্যক্তি পরস্পরের টেসাটেসি থেকে এই সাত কলেজ সমস্যাটা তৈরি। এখন যেটা তৈরি হয়েছে এটা সমাধানের জন্য যে পথে সরকার এগিয়েছে আমার মনে হয় সঠিক পথ। এটা কলেজ এবং বিশ্ববিদ্যালয় একই মোড়কে নিয়ে আসছে এবং সব পক্ষের মন রক্ষার চেষ্টা করা হয়েছে। সংযুক্ত প্রতিষ্ঠান হিসাবে থাকবে সাত কলেজ, এইটাও ঠিক আছে, কারণ জানুয়ারি প্রথম দিন থেকে শুরু হচ্ছে প্রথম বর্ষের ক্লাস। এই জিনিসগুলো আসলে
আপনি এই খবরকে আপনি কি আপনি ইতিবাচক দেখছেন
এছাড়া আর সমাধানের কোনো পথ তো নাই, কারণ সমাধানের পথ হচ্ছে এই সাতটা কলেজকে একটা বিশ্ববিদ্যালয় করে দেওয়া, আর তো কোনো পথ আমি দেখি না। কারণ যে জিনিসটা করা হয়েছে এখান থেকে ব্যাক করার কোনো পথ নাই। হ্যাঁ, এই যে বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করা হয়েছে, এখান থেকে ওরা আগে তো ভালোই ছিল, হ্যাঁ আগে তো এই সমস্যা তৈরি হচ্ছিল না, কিন্তু ওখানে দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আরেফিন সিদ্দিকী এবং ইয়ের মধ্যে একটা ক্লেশ থাকায় তারা প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্য এই কাজটা করেছে।
যে
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব বাড়ানোর জন্য বা বিসির প্রভাব বাড়ানোর জন্য এই কাজটা করা হয়েছে। এখান থেকে ব্যাক হওয়ার কোনো পথ নাই, কারণ তাদেরকে একবার বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট,
কলেজ এবং বিশ্ববিদ্যালয় একই মোড়কে চলবে কিন্তু এই একই নীতিমালা থাকবে এখানে।
হ্যাঁ ওই একই রকমই থাকবে, একই রকমই থাকবে, অধিভুক্ত কলেজ হিসাবে থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পাবে তারা, এইভাবেই থাকবে। এছাড়া ব্যাক করার কোনো পথ আর ব্যাক করার পথ হচ্ছে একটা আলাদা বিশ্ববিদ্যালয় করে, আর তো কোনো পথ আমি দেখি না।
দেখা যাক আপনার ইতিবাচক ধারণাটা যেন সঠিক থাকে। অনেক অনেক ধন্যবাদ। আমরা শেষ পৃষ্ঠায় যে এখানে আরেকটি খবর আছে, শীতের খবর। আসলে সিলেটে কিন্তু এই ধরনের শীত এবার নাই, শীতে কাঁপছে উত্তর ও দক্ষিণ পশ্চিম পশ্চিমাঞ্চল।
শীত পড়ে নাই,
এটা কিন্তু একটু আমরা কিন্তু সাধারণত লক্ষ্য করি সিলেটেই বেশি শীত হতো, এবছর সিলেটে কিন্তু এভাবে শীত বোঝা যাচ্ছে না।
হ্যাঁ শীত তো পড়ে না। শীতের জন্য এই বিত্তবান লোকদের এগিয়ে আসা দরকার, এগিয়ে আসা দরকার
আমরা শেষ পৃষ্ঠায় আসি। শেষ পৃষ্ঠায় আবারও ভোটের খবর, রাজনীতির খবর। বিএনপি প্রধানের তিন উপদেষ্টার মুখোমুখি জামাত নেতারা। সিলেটের আহ এক আসন, দুই আসন, তিন আসন, তিন আসনেই বিএনপির তিনজন হচ্ছে উপদেষ্টা, এদের সাথে এক, এক তিন দিকেই জামাত, এক আসনেও জামাত, দুই আসনেও জামাত, চার আসনেও জামাতের ছবি সহ খবরটি এসছে। আরো খবর এখানে, চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা, এই ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটছে কিন্তু আর কি, সন্দেহমূলক ভাবে যে হত্যা করা, আইনি ধারাতে তুলে নেওয়া, একটু বিশ্লেষণ করবেন এটা আপনি। কুপিয়ে যুবকের হাতে পা হাত পা প্রায় বিচ্ছিন্ন, জামাতের দুজন গ্রেপ্তার। এটা চাঁপাইনবাবগঞ্জের প্রতিনিধি, যে জেলার শিবগঞ্জ উপজেলায় এই ঘটনাটি ঘটেছে, ছবি সহ আসছে। এই ছিল মোটামুটি আইন শৃঙ্খলা এবং রাজনৈতিক খবর।
না। এখানে বিষয়টা যে চোর সন্দেহের যে বিষয়টা, এটা আসলে স্বীকৃত বিষয় যে একটা দেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্তিশালী না হয় তাহলে এই মব জাস্টিসের শুরু হয়, মব জাস্টিস শুরু হয়।
চোর সন্দেহ পিটিয়ে সামাজিক অবস্থান।
কারণ হচ্ছে প্রত্যেকে মনে করে কি যে পুলিশের হাতে দিয়ে লাভ হবে না, সে চোর হিসাবে দিব, সে ডাকাত হিসাবে বের হবে। এই বিষয়গুলা চিন্তা করে এই জিনিসটা তৈরি হয়। এজন্য সবার আগে দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শক্তিশালী হওয়া। বিচার বিভাগ বিচার বিভাগের মতো চলবে।
তারপরে তো আমরা এখানে সাপোর্ট পাবো এই সন্দেহ সন্দেহ
এখন আমাদের তো দেখা যায় বিচার বিচার বিভাগের নতজানু নীতি, অনেক সময় দেখা যায় বিচার বিভাগ অনেক বিষয়ে শিথিলতা দেখায়, যে ভিআইপিদের জন্য অনেক ধরনের অ্যাক্টিভিটিস দেখায়। এইসব বিষয় আসলে বিচার বিভাগ বিচার বিভাগের মতো চলবে। আপনি দেখেন পাশাপাশি ভারতে বিচার বিভাগ, ভারতের বিচার বিভাগ যে কোনো সিটিং প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারে। হ্যাঁ, পাকিস্তানের বিচার বিভাগ পুরা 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 দেশটাই টিকাইয়া রাখছে বিচার।
লন্ডনে বিচার বিভাগ।
এখন আপনি যদি আপনার চেয়ারের মর্যাদা না রাখেন তাহলে কি হবে? এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে এই মব জাস্টিস গুলো বাড়বেই, এটা কমানোর কোনো উপায় নেই।
কিন্তু লতিফ ভাই, এটা কি আপনাকে সাপোর্ট তো করতে পারি না,
হ্যাঁ, আপনি আমরা সাপোর্ট করছি না, কিন্তু আলটিমেটলি এটা হবেই। হ্যাঁ, এখন যদি দেখা যায় যে পুলিশকে পুলিশের হাতে যদি চোর ধরা পড়ে এবং চোরের শাস্তি হয় তাহলে কি হবে? আমি একবার একটা একটা চোরকে ধরছিলাম আমার বাসায়, একটু পরে দেখি পুলিশ কি হাজির, আমি ইনফর্মও করিনি, পুলিশকে তাকে নিয়ে আসলো এবং তাকে আলটিমেটলি ছেড়ে দিল। সিস্টেমটা হচ্ছে এইরকম।
কিন্তু আপনি কি তাকে ধরিয়ে পিটিয়ে মারি ফেলবেন?
আর কিন্তু এটা এটা মারাত্মক ঠিক না, অবশ্যই ঠিক না, কিন্তু আলটিমেটলি এটা সমাজে এরকম প্রবণতা চলে আসে, অটোমেটিকলি চলে আসে যে পুলিশ মেসেজ মেসেজটা হচ্ছে প্রশাসনকে শক্তিশালী হতে হবে, শক্তিশালী হতে হবে, বিচার করতে হবে, বিচারের সংস্কৃতি আসতে হবে।
সেটাই তো করা যাবে না। এ ব্যাপারে কিছু একটা মেসেজ দেন আপনি, কি দেওয়া? প্রশাসন শক্তিশালী হতে। আরেকটি খবর, পাশাপাশি আরেকটি খবর, এই যে এখানে কুপিয়ে যুবকের হাত পা প্রায় বিচ্ছিন্ন, জামাতের দুজন গ্রেপ্তার। এই জামাতের গ্রেপ্তার বলতে কি জামাতের হাতে কি?
এই জামাতের হোক আর যেই হোক, আমাদের বিষয়টা হচ্ছে যে অন্যায় হবে সেটা বিচার যাতে হয়। এখানে যেই হোক, জামাতের হোক আর বিএনপির হোক, যে কোনো অন্যায়ের বিচার বিচার হবে।
ধন্যবাদ, সুন্দর একটি
হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবার জন্য সমান থাকবে, আইন সবার জন্য সমান থাকবে।
দলীয় বিচারে কোনো কিছু করা না হবে না।
দলীয় বিচারে এবং বিআইবি বিচারে যাতে বিচার বিচারে বাণী যাতে নীরবে নিবৃত্তে না থাকে, এটা হচ্ছে আমাদের
শেষ কথাটা এটা দিয়ে আমরা অন্য পত্রিকায় আমরা যাচ্ছি, স্থানীয় পত্রিকায় আসছি। আর স্থানীয় পত্রিকা সিলেটের স্থানীয় দৈনিক জালালাবাদ, জালালাবাদ দিচ্ছি। পোস্টাল ভোটে আগ্রহ বাড়ছে, নিবন্ধন আট লাখ ছাড়িয়েছে, সিলেটে তিরিশ হাজার পোস্টাল ভোট। সিলেটে প্রবাসী সম্মাননা প্রদান অনুষ্ঠানে টেলিযোগাযোগ সচিব, প্রবাসীরা বাংলাদেশের হৃদস্পন্দন। আসলেই তাই, আসলেই তাই।
আসলে।
আরো খবর, উম অনেক খবর জাতীয় পত্রিকায় এসছে, এই জন্য করে পড়ছে পড়তে পারছি না। আহ বড়লেখায় নিজ বাড়িতে দুই ভাই খুন, অত্যন্ত অমানবিক এবং বাড়ির মধ্যে নিরাপদ পর্যন্ত নাই। জানি না ঘটনাটা কি হয়েছে। এই ধরনের অবক্ষয় হচ্ছে সামাজিকভাবে। শেষ পৃষ্ঠায় আরো খবর আছে। আহ দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে তিন জানুয়ারি সমাবেশ সফল করুন মৌলানা হাবিব। জামাতের আহ জামাতের সাংগঠনিক এটা হচ্ছে ঢাকাতে সমাবেশ করার জন্য মৌলানা হাবিব সিলেটকে উৎসাহিত করছেন। তারেক রহমানের নেতৃত্বে নতুন দিনের সূর্যোদয় দেখবে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। আরিফুল হক চৌধুরী বিএনপির উপদেষ্টা এবং চার নম্বরের প্রার্থী বিএনপি থেকে। দুর্নীতিতে দেশকে যারা চ্যাম্পিয়ন করছে, জাতি তাদেরকে ক্ষমতায় দেখতে চায় না, অধ্যাপক আব্দুল হান্নান, বিএনপি বিশ্বনাথ বালাগঞ্জ থেকে, বিশ্বনাথ ওসমানীনগর থেকে জামাতের প্রার্থীর বক্তব্য। তারেক রহমানকে পেয়ে নেতাকর্মীরা এখনো এখন আরো উদ্যমী, অ্যাডভোকেট ইমরান, বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে প্রার্থী বিএনপি থেকে। সিলেট ডায়াবেটিক্স সমিতির বার্ষিক সাধারণ সভা সম্পূর্ণ।
শাবিপ্রবি ভর্তি পরীক্ষায় পঁচাত্তর হাজারের বেশি আবেদন। বিয়ানীবাজারে যুবকের ঝুলন্ত মরদেহ। জামালগঞ্জে পাকনা হাওরের গাজারিয়া খাল পুনঃখননের উদ্যোগ। সিলেট এক আসনে ইসলামী আন্দোলনের মনোনয়ন সংগ্রহ। এক আসনে কিন্তু আরো অন্যান্য দল, মানে বিএনপি জামাতের বাইরেও কিন্তু আরো তিনটি দল কিন্তু মনোনয়নপত্র দিয়েছে, ইসলামী আন্দোলন, বাসদ ইত্যাদি ইত্যাদি দল। আহ কোনটা দিয়ে শুরু করবেন দেখেন তো,
আমরা শুরু করি প্রবাসীদের দিয়ে।
প্রবাসীদের কথাতে।
বিষয়টা হচ্ছে, আমি একবার একটা সেমিনারে পেপার প্রেজেন্ট করেছিলাম, আমাদের সাবেক অর্থমন্ত্রী মুহিত সাহেব ছিলেন অতিথি, প্রধান অতিথি। তো অর্থনীতির উপরে মুহিত সাহেব যে জিনিসটা বলছিলেন যে দেশের অর্থনীতি চালায় দুইটা শ্রেণী, একটা হচ্ছে প্রবাসী আর একটা হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার। এই দুইটা শ্রেণী দেশের অর্থনীতি চালায়।
হ্যাঁ, বাংলাদেশের জন্য এটা দুটাকেই চিহ্নিত করা।
বাংলাদেশে তো এইটা এখন প্রমাণিত প্রমাণিত যে স্বৈরাচারের পরে যে ইকোনমিটা ইকোনমিটা টোটালি চালাচ্ছে প্রবাসীরা। প্রবাসীদের টাকাই আপনার ঋণ ইয়ে হচ্ছে, হ্যাঁ, নতুন কন্ট্রাক্ট হচ্ছে, অনেক কিছু হচ্ছে প্রবাসীদের টাকায়। এই প্রবাসীরা হচ্ছে আমাদের হৃদস্পন্দন, এটা সঠিক। এবং প্রবাসীদের সঠিক সম্মানটা এই যে যে অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মাননীয় ডিসি মহোদয় এই সম্মানটা দিলেন, বাংলাদেশের প্রথম, হ্যাঁ, এই সম্মানটা অন্য অন্য জেলায় অনুসরণ করবে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং প্রবাসীদের নিরাপত্তা বিষয়টাও এনশিওর করা হবে, যাতে যাতে এনশিওর করা হয়।
নিরাপত্তা হয়রানি এখনো কিন্তু এয়ারপোর্টে এসে প্রবাসীরা সেই সম্মানটা কিন্তু এখনো পাচ্ছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ওই ঢাকা এয়ারপোর্টে একজন লোকের অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, খুব চমৎকার একজন ম্যাজিস্ট্রেট, মানে হ্যাঁ প্রত্যেকটা জিনিসই ইয়ে করছে। প্রত্যেকটা মানুষ যদি চায় নিজেকে এক্সপোজ করতে, মানুষ যদি চায় নিজের সমাজকে সার্ভিস দিতে, তাহলে মানুষ পারে। হ্যাঁ, এখানে যারা আছে, যেমন সিলেটের ডিসি মহোদয় সার্ভিস দিচ্ছেন, এরকম আরো কিছু লোক যদি আসতো তাহলে অবশ্যই সিলেট উন্নত করতো। হ্যাঁ, এই বিষয়গুলা মানে এরকমই ব্যাপার। তো
আরেকটি কথা, যে পোস্টাল ভোটে আগ্রহ বাড়ছে বললাম,
পোস্টাল ভোটের আগ্রহ অবশ্যই এটা হওয়া দরকার, যারা ভোট দিতে পারছে না তাদের পোস্টাল ভোটেই ভোট দিতে হবে এবং এই বিষয়ে প্রত্যেকেরই ভোট দেওয়ার, ভোটে অংশগ্রহণ করা দরকার। এই আগ্রহটা আসলে আগামী ইলেকশনটা
পরিমাণ দেখেন, পরিমাণ দেখেন ভাই, আট লক্ষ ছাড়িয়েছে, আরো তো বাড়বে।
আর আগামী ইলেকশনটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই ইলেকশনে দীর্ঘদিন মানুষ ভোট দেয় নাই, এই এই যে প্রত্যাশা মানুষের, এটা স্বাভাবিক, এটা যে ইয়েটা বাড়া খুবই স্বাভাবিক, এটা বাড়ছে যে আসলে। আরেকটা নিউজ দেখেন মিলন ভাই, ষোলো বছর পর জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশ নিচ্ছে সাড়ে তিন লাখ পরীক্ষার্থী। এটা চমৎকার একটা বিষয় যে প্রাইমারি বৃত্তি এবং জুনিয়র বৃত্তি ছিল একটা দারুণ ব্যাপার।
জি,
হ্যাঁ, যারা এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট তারাই পরীক্ষা দিত। পরীক্ষা বিষয়টা কিন্তু ছাত্রদের পড়াশোনা থেকে দূরে সরিয়ে নেয়। গত সরকারের আমলে যেভাবে সবার জন্য বাধ্যতামূলক প্রাইমারি পরীক্ষা, হ্যাঁ সার্টিফিকেট পরীক্ষা চালু হলো, জুনিয়র সার্টিফিকেট পরীক্ষা চালু হলো, এইটা ছিল শিক্ষা ব্যবস্থার একটা প্রধান দুর্বলতা। কারণ হচ্ছে অনেক ছাত্র এই পরীক্ষার ভয়ে পড়াশোনা থেকে দূরে সরে যেত। আর বৃত্তি পরীক্ষাটা হচ্ছে যারা ট্যালেন্ট, যারা এক্সেলেন্ট ছাত্র, যারা নিজেকে ডিজার্ভ করে তারাই যাবে পরীক্ষা দিতে। পরীক্ষা সিস্টেমটা আসলে ছাত্রদের মধ্যে পড়ার প্রতি বিতৃষ্ণা তৈরি করে তোলে। সেজন্য এই যে জুনিয়র বৃত্তি আবার চালু হচ্ছে, আবার সাড়ে তিন লাখ ছাত্র শিক্ষার্থী অংশ নিচ্ছে, এটা একটা আশাপ্রদ বিষয়। এই জিনিসটাকে পরবর্তী সরকারও ইয়ে করবে, আমরা এটাই প্রত্যাশা রাখছি আমরা।
কন্টিনিউয়াস করতে আমরা শেষ করতে যাচ্ছি অন্য একটা পত্রিকা হাতে নিয়ে,
হ্যাঁ, আরেকটা নিউজ দেখেন, তারেক রহমানের নেতৃত্বে এটা আমরাও আশাবাদী উনি ভীষণ নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। এটাও যেহেতু বড় দলের উনি বড় নেতা, সেহেতু ওনার প্রতি প্রত্যাশা অনেক বেশি। আর বাকি নিউজ গুলো সবই তো আপনার মানে নির্বাচনের নিউজ আপনি বলেছেন।
আর একটি পত্রিকা নিয়ে আমরা হাতে।
জি জি
আহ প্রিয় দর্শক, সিলেটের আর একটি স্থানীয় দৈনিক সিলেট মিরর আমাদের হাতে আছে এখন। দেশে প্রথম প্রবাসী সম্মাননা, যেটা আগে আলোচনা করেছেন, এখানে ছবি সহ আসছে। বড়লেখায় বাড়িতে ঢুকে দুই ভাইকে কুপিয়ে হত্যা। আরো খবর, সাবিতে স্নাতক ভর্তিতে পঁচাত্তর হাজার আবেদন। উন্নয়নের জন্য অবশ্যই নির্বাচন করব চাকসু মানুষ। সিলেটে আপনি বলেন যে সিলেট পাঁচ পাঁচ নম্বর আসন যেটা আর কি, পাঁচ নম্বর।
হুম হ্যাঁ, আমাদের আমাদের বড় ভাই আর কি, আমার একই রুমে থাকতাম আমরা এমসি কলেজে।
আহ আরো খবর, বিপিএল চলাকালে অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক খবর, বিপিএল চলাকালে মাঠে মৃত্যু, মাঠেই জানাজা, হৃদরোগে আক্রান্ত কোচ জাকি। এই জানাজার ছবি সহ আসছে। আসলে এই ধরনের মৃত্যু মানুষকে আহ অনেক সময় তার হৃদস্পন্দন থামিয়ে দেয়, অন্যান্য যারা উপস্থিত থাকে আর কি। শেষ পৃষ্ঠাটাও পড়ে নিচ্ছি সাথে সাথে। সিলেটের কষ্টার্জিত জয়, জয় দিয়ে শুরু ঢাকার, অভিনন্দন সিলেটকে। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সভা। তারেক রহমানের দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন করব খন্দকার মুক্তাদির এক আসনের প্রার্থী বিএনপি থেকে। মণিপুরী সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে তারুণ্যের নবযাত্রা। সিলেটে কিন্তু এই মণিপুরী একটা এই জাতি, এই জাতি নিয়ে কিন্তু বিশিষ্ট কিছু সংস্কৃতি তাদের আলাদা একটা ইয়া আছে আর কি, সেটারই একটি আহ পত্রিকায় এসছে খবরে, সংরক্ষণ করার জন্য তরুণদেরকে আহ্বান করা হচ্ছে। নগরীতে শীতার্ত মানুষের মধ্যে শীত বিচরণ, আমরা আগে বলেছি শীত এখনো সেইভাবে আসেনি, তারপরেও তো পাশে দাঁড়াচ্ছে মানুষ। সিলেট, এটা পড়েছি খবরটি। এই ছিল মোটামুটি আহ ইয়ে খবর।
এখানে একটা বিষয় আলোচনা করি মিলন ভাই, এটা হচ্ছে যে আমাদের মানে তারেক রহমানের যে দেশ গড়ার পরিকল্পনা, এই পরিকল্পনা যেটা মার্টিন লুথার কিং যে স্পিচ দিয়েছেন, এই স্পিচটা আমি অনেকবারই পড়েছি, I have a dream.
জি,
এই ড্রিমের মধ্যে উনি তার ড্রিমটা বলে ফেলেছেন, যে কি কি ড্রিম ছিল এটা বলে ফেলেছেন। আমাদের নেতা যে বলেছেন I have a plan, এই প্ল্যানটা বলে দিলে জাতি আরো উদ্বুদ্ধ হতো যে আসলে প্ল্যানটা কি, এই প্ল্যানটা জাতির জানা দরকার। একজন নেতার উচিত হচ্ছে এগুলা জানানো। এগুলো আসলে একদম যাকে বলে খুচরা ভাবে বলা যে আমার প্ল্যান এই করব, তখন হয় কি আপনি না পারেন আরেকজন করবে। হ্যাঁ, আপনার প্ল্যান আপনার মধ্যে রাখা উচিত না, এটা শেয়ার করা উচিত। আমরা আশা করব আমাদের নেতা এগুলো শেয়ার করবে।
মানে পরিকল্পনা যেগুলো না আছে সেটার জন্য আস্তে আস্তে বের হয়, এটাই হচ্ছে আপনার বক্তব্য।
হ্যাঁ, সেটাই, এটা বের করতে হবে, কারণ হচ্ছে এটা। আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন বিপিএল এর চলাকালে মাঠে মৃত্যু, এইটা শুনে, খবরটা শুনে আমার গানটা মনে পড়লো, বাংলা সিনেমার একটা অবিস্মরণীয় গান, হায় রে মানুষ রঙিন ফানুস দম ফুটাইলে টুস। হ্যাঁ, এই হচ্ছে আমাদের জীবন। আমাদের জীবনটা আমরা ভালো কাজে ব্যয় করবো, এইটি হচ্ছে আমাদের প্রত্যাশা। এই যে প্রবাসী সম্মাননা দিচ্ছেন বা আমাদের মানে ঢাকা এয়ারপোর্টে একজন ম্যাজিস্ট্রেটের অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, এইরকম লোকগুলো আমাদের দেশের জন্য এসে, এই লোকগুলো এগিয়ে আসুক, আমাদের দেশের উন্নতি হোক, আমাদের অবস্থা উন্নতি হোক। কারণ নেতারা পারে সারা দেশকে চেঞ্জ করতে, সারা দেশের ভবিষ্যৎকে চেঞ্জ করতে।
আপনি শিক্ষক হিসেবে শেষ খবরটা দিয়ে শেষ করবেন।
হ্যাঁ
এটা সাবিতে ছাত্র পঁচাত্তর হাজার আবেদন।
হ্যাঁ স্নাতক পর্যন্ত, হ্যাঁ এইটাও একটা ভালো জিনিস হয়েছে। হ্যাঁ, গত টার্মে গুচ্ছ পরীক্ষা চালু হয়েছিল। এই গুচ্ছ পরীক্ষা একটা ইউনিভার্সিটির আইডেন্টিটি প্রকাশ করে না। সাবিতে এবার আলাদা পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা র্যাঙ্কিং থাকে, এই র্যাঙ্কিং এর জন্য আলাদাভাবে করা উচিত।
অনেক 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 ধন্যবাদ ভাই। এই যে পঁচাত্তর হাজার আবেদন,
এই সিদ্ধান্তটা আসলে ভুল ছিল আমাদের, যদিও আমার একজন প্রিয় মানুষ জাফর ইকবাল, ওনার সিদ্ধান্ত ছিল গুচ্ছ। এই গুচ্ছ পরীক্ষাটা আসলে একটা বিশ্ববিদ্যালয়কে মেনশন করে না, বিশ্ববিদ্যালয় নিজের পরীক্ষা সিস্টেম থাকবে এবং পঁচাত্তর হাজার আবেদন হয়েছে।
না সেটাই সময় আমাদেরকে আর দিচ্ছে না ভাই।
আমরা হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমি এই খবরটা পরে শোনানো শোনানোর জন্য এই জন্য বললাম যে শিক্ষক হিসাবে পঁচাত্তর হাজার আবেদন গুচ্ছ পরীক্ষা বাতিল একটা ভালো একটা প্রিয় দর্শক, সময়ের অভাবে আমরা আর এগোতে পারছি না, আমরা এখানে এই অনুষ্ঠান শেষ করতেছি।
এইটা এটা আমাদের জন্য গর্বের বিষয়।
শেষ করার আগেই আবারও বলবো যে আজকে আমাদেরকে লতিফিয়া হোমিও কমপ্লেক্স একাত্তর স্বপ্নীল এর ডাক্তার প্রতিষ্ঠাতা ডাক্তার আইবুর রহমানকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, অতিথিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই, দর্শকদের ধন্যবাদ।